Good winter morning. সকালবেলা খিচুড়ি নিয়ে এসলাম ব্রেকফাস্ট করার জন্য। তিরিশ টাকার খিচুড়ি, আলু ভর্তা সহকারে খিচুড়ি। হুম, আলু ভর্তা, শসা, তারপরে লেবু দিয়া তিরিশ টাকার খিচুড়ি। আর খিচুড়িতে যে ডালটা ইউজ করছে এটা কিন্তু মুগের ডাল, মুগ ডাল, সেই জন্য ওটা সুন্দর একটা গন্ধ আছে। হুম, আমি মূলত সকালবেলা ব্রেকফাস্ট গুলা ব্যালকনি অথবা জানলার পাশে দাঁড়াইয়া অথবা বৈশা করি। শীতকালে একটা কুয়াশা এবং রোদ্রের একটা কিন্তু মেলবন্ধন থাকে, তো ওই জিনিসটা আমি খুব এনজয় করি। আর সকালবেলা শীতের সকালে খিচুড়িটা একটা অসাধারণ বিষয়। আর সেটা যদি হয় মুগ ডাল দিয়া আর আলু ভর্তার সাথে যদি থাকে, অসাধারণ। উম পুরাই অস্থির খিচুড়িটা। আমি প্রায় এই খিচুড়িটা এনে খাই সকালবেলা, যেদিন রান্না হয় না বা ভাত শেষ হয়ে যায়, সকালবেলা তিরিশ টাকায়, মাত্র তিরিশ টাকায় খিচুড়িটা খাই। হুম, আজকে খাওয়া দাওয়ার পাশাপাশি আপনাদের আরেকটা জিনিস দেখাই। আমার ব্যালকনিতে দেখেন লাউ গাছ আছে, আমি ধইনা গাছ লাগাইছিলাম কিছু, তারপরে এখানে কিছু মরিচের আটি ফেলাইছিলাম, ওইগুলো চারা হয়েছে। আর এটা একটা ফুল গাছ, আর ডাল কাইটে দিছিলাম, এখন টেংরি হচ্ছে। আবার এই পাশে আমাদের এই জায়গায় কিছু ফুল গাছ আছে, তারপরে এই ফুল গাছ আছে। আর আমরা যদি এই সাইডটা দেখাই, এই গাছের নিচে আমাদের, ও লুক এট the this. আচ্ছা, একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। এই গাছটা একটা খেজুর গাছ। আহ আমার বাইরে থেকে যে খেজুরগুলো কিনে খাই ওর আটি আমি এখানে ফেলাই রাখছিলাম, তারপরে দেখেন খেজুর গাছ হয়ে গেছে। আমি কল্পনাও করিনি যে আটিতে খেজুর গাছ হবে। তারপরে এখানে ফুল গাছ আছে কিছু, তারপরে আমরা যদি এক টানে দেখাই ফেলাই পুরোটা, এই গাছগুলো আছে। আর আমার এই ব্যালকনিতে বৈশা সকালবেলার ব্রেকফাস্টটা করতেছি। হুম, আর একটা জিনিস বলি, অন্যান্য দিন তিন পদের ভর্তা দেয়, আজকে একটু লেট হয়ে গেছে এই জন্য ভর্তা শেষ হয়ে গেছে, শুধুমাত্র আলু ভর্তাটা নিয়ে আসছি। অন্যান্য দিন তিন তিন পদের ভর্তা দেয় তিরিশ টাকার ভিতরে। হুম, ওকে, আপনারা সবাই প্রত্যেকে নিজের শরীরের যত্ন দিবেন। শীতকাল, একটু ভালো খাবার দাবার খাবেন, ভালো শাকসবজি খাবেন। শীতকাল তো শাকসবজিতে ভরপুর। ভালো থাকবেন সবাই, গুড বাই। হ্যাঁ।